Hello viewers, welcome back to my channel Your Beloved Saheli. এইমাত্র আমি বেরোলাম কলেজ থেকে, আর আমাদের রাত্রি 8:30টায় বাস। আমার যাবো আমরা নর্থ বেঙ্গল। কোথায় যাবো, কি করবো, কতটা মজা করবো, সবটা তোমাদের সাথে শেয়ার করবো। দেখতে হলে একদম শেষ অব্দি আমার চ্যানেলে চোখ রাখতে হবে।
কলেজের ক্লাস সেরে বেরিয়েই সোজা চলে যাই ধর্মতলা বাস স্ট্যান্ডে এবং সেখান থেকে আমাদের জন্য যে বাসটা, আমরা যে বাসটা বুক করেছিলাম সে বাসে করে আমরা আমাদের জার্নি শুরু করি। তবে জার্নির মাঝখানে কিছু অ্যাডভেঞ্চার ঘটে যায়, মানে মাঝ রাস্তায় আমাদের বাস খারাপ হয়ে যায় এবং আমরা হাইওয়ের ধারে অনেক রাত অবধি বসে থাকি। তারপরে অবশেষে আমরা তখন বাজে প্রায় ভোর 5টা 20-25 নাগাদ আমরা ফারাক্কা পৌঁছাই এবং তোমরা দেখতে পাচ্ছ ফারাক্কার অসাধারণ একটা ভিউ। এনজয় করতে করতে এবং রিলস বানাতে বানাতে, শর্টস বানাতে বানাতে আমরা কিন্তু নর্থ বেঙ্গলের দিকে এগিয়ে যাচ্ছিলাম এবং আমাদের কিন্তু এক্সাইটমেন্টটা কার্যত বাড়তে থাকছিল, আরও বাড়তে থাকছিল। তা তোমরা যেমন দেখতে পাচ্ছ এখন আমরা সবে সূর্য উঠছে, তখন 6টা বাজে, সেই সময় আমরা রিলস বানাচ্ছিলাম। এভাবেই কিন্তু আমাদের সময় কেটে যায় এবং আমরা শিলিগুড়ি পৌঁছাই। শিলিগুড়ি থেকে পাহাড়ি পথ ধরে দুদিকের মনোরম দৃশ্যকে সঙ্গে নিয়ে এগিয়ে চলেছিলাম গন্তব্যের দিকে। আমাদের গন্তব্য ছিল কালিম্পংয়ের ইচ্ছেগাঁও। ইচ্ছেগাঁও একটি ছোট্ট গ্রাম, খুব সুন্দর মনোরম দৃশ্য এবং সেই দিকে যাওয়ার পথেই সুন্দর পাহাড়ি প্রকৃতির এত সুন্দর রূপ আমাদের প্রত্যেককেই মুগ্ধ করছিল। গ্রামটিতে পৌঁছতে পৌঁছতে আমাদের অনেক রাত হয়ে যায়, তার জন্য আর কিছু ভিডিও ক্লিপস নেওয়া সম্ভব হয়নি এবং আমাদের কারোরই ফোনে খুব একটা ব্যাটারি ছিল না। পরের দিন সকালে উঠে কিন্তু আমরা কাঞ্চনজঙ্ঘার ভিউ আর পুরো পাহাড়ি গ্রামটাকে আমরা উপভোগ করছিলাম একদম উপর থেকে এবং আমরা বেরিয়েও ছিলাম আশপাশটা ঘুরে দেখতে, আশপাশের বন জঙ্গল এক্সপ্লোর করতে বেরিয়েছিলাম। খুব সুন্দর সুন্দর ফুলের গাছ রয়েছে ওখানে, পাইনের গাছ, দেবদারু গাছ, বিভিন্ন রকমের গাছও রয়েছে।
আজ আমাদের সেকেন্ড ডে, বাট আমরা যে প্রথম দিন এসেছিলাম আমাদের আসতে কিছুটা লেট হয়ে গেছিলো, that's why আমাদের আজকে আমরা সেকেন্ড দিন আমরা ঘুরতে বেরিয়েছি। তো তোমাদের সাথে কালিম্পংয়ের পুরো ভিউটা আমরা শেয়ার করব।
সেকেন্ড দিনে কিন্তু আমরা দিনের শুরু থেকেই বেরিয়ে পড়েছিলাম ট্রেক করতে, কারণ সেদিনটা আমরা ট্রেক করার জন্যই বাঁচিয়ে রেখেছিলাম এবং ওই একটা দিনে আমরা ওই দিনটা ওখানে পুরো দিন থাকার প্ল্যানিং ছিল। তো সেখান থেকে ট্রেক করে কিন্তু আমরা যাচ্ছিলাম এবং আমাদের সামনে যে কুকুরটা, সেই কুকুরটা আমাদের রাস্তা চিনিয়ে নিয়ে যাচ্ছিল। বাট খুব প্রচণ্ড কষ্ট হচ্ছিলো পাহাড়ি রাস্তায় হাঁটতে, কিন্তু পরে যেই ভিউটা, এই ভিউটাই সব কষ্টকে এক নিমেষে উড়িয়ে দিয়েছিল। এই দিনটাই ছিল আমাদের ওখানে শেষ দিন। পরের দিন সকালেই আমাদের বেরিয়ে আসার কথা ছিল এবং সেই সানসেট দেখে আমরা কিন্তু বিকেলে আবার নিজেদের মতন এনজয় করতে শুরু করেছিলাম। খুব সুন্দর কেটেছিল দিনগুলো এবং এখানকার অ্যাড্রেস, ফোন নাম্বার, হোমস্টের নাম্বার সব কিন্তু স্ক্রিনে আমরা উল্লেখ করে দিচ্ছি এবং ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে, তোমরা কিন্তু দেখে নিতে ভুলবে না। এবার ফেরার পালা। তবে শেষ দিন আমরা ফেরার সময় কিন্তু লাভা হয়ে ফিরেছিলাম এবং লাভা ভিউ পয়েন্ট, এছাড়াও পাইন ফরেস্ট এবং টি গার্ডেন, এই সব কিছু ভিউ পয়েন্টসগুলো এনজয় করতে করতে ফিরছিলাম। ফেরার দিন আমরা লাভা হয়ে ফিরছিলাম এবং লাভা মনেস্ট্রিতে গেছিলাম। খুব সুন্দর একটা জায়গা এবং এই লাভা মনেস্ট্রির ওপর থেকে কালিম্পংয়ের ভিউটা খুবই সুন্দর লাগছিল দেখতে। মনে হচ্ছিল মেঘেদের রাজ্যে বাস করছি এবং দূর থেকে কাঞ্চনজঙ্ঘার এক সুন্দর দৃশ্য কী পরিমাণ আনন্দ দিচ্ছিল আমাদেরকে। পাহাড়ে যাওয়ার আনন্দটাকে আরও 10 গুণ বাড়িয়ে দিয়েছিল এবং এক ঝুলি স্মৃতি আমরা ব্যাগে পুরে বাড়ি ফিরছিলাম। বাড়ি ফেরার যেমন মন খারাপ ছিল, কষ্ট ছিল, কিন্তু সেই সব কষ্ট প্রাকৃতিক সৌন্দর্য, উত্তরবঙ্গের প্রাকৃতিক সৌন্দর্য আমাদের ভুলিয়ে দিচ্ছিল। খুব সুন্দর একটা যাত্রাপথ, যাওয়া আসা, দু রাত 3 দিনের এই আনন্দ উল্লাস এবং স্বাভাবিক জীবন থেকে একটু বাইরে বেরিয়ে গিয়ে এর কাছাকাছি একটা অজানা গ্রামে মনোরম দৃশ্য, সাথে নির্জন জায়গা, খুব একটা ভিড় ভাট্টা নেই, খুব সুন্দর সময় কাটানোর জন্য আইডিয়াল জায়গা হচ্ছে এই কালিম্পংয়ের ইচ্ছেগাঁও। এবং ইচ্ছেগাঁও কিন্তু প্রায় কালিম্পং থেকে অনেকটাই ভেতরে। আমাদের যেতে সময় লেগেছিল শিলিগুড়ি থেকে কালিম্পং হয়ে ইচ্ছেগাঁও পৌঁছতে আমাদের সময় লেগেছিল প্রায় 4.5 থেকে 5 ঘন্টার মতো সময় লেগেছিলো এবং ফেরার দিনও সেরকমই সময় লেগেছিলো। আমরা যাওয়ার দিন ডেলো হয়ে গেছিলাম এবং ফেরার দিন লাভা হয়ে ফিরেছিলাম। তো সেই ভিউ পয়েন্টগুলো দেখতে দেখতে গেছিলাম। ফেরার দিন 5.5 ঘন্টা মতো লেগেছিলো। আমরা জলপাইগুড়ি এসেছিলাম, নিউ জলপাইগুড়ি থেকে ট্রেন ধরে আমরা কলকাতা পৌঁছাই দার্জিলিং মেলে। যাওয়ার দিন বাসে এবং ফেরার দিন ট্রেনে দুটোই আলাদা অনুভূতি। খুব সুন্দর একটা যাত্রাপথ আমাদের সারা জীবনের মতো স্মৃতি হয়ে থেকে যাবে। দুদিন তিন রাত হলে কী হবে, একটা বিশাল আনন্দ এবং স্মৃতির ঝুলি ব্যাগে করে আমরা ফিরে এসেছিলাম। আর এই যাত্রাপথের সমস্ত বর্ণনা আপনাদের সাথে দেওয়া থাকলো। গাড়ি কিভাবে বুক করবেন, কোন রিসর্টে আমরা ছিলাম অর্থাৎ হোমস্টেতে ছিলাম, সব ডিটেলস আপনাদের সাথে শেয়ার করা হলো।
ভ্লগটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে সাবস্ক্রাইব প্লিজ। টাটা।